শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল নতুন একটা সকালে হাজির হয়ে তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা ভ্লগ নিয়ে এসেছি। অবশ্যই তোমরা পাশে থেকো, আশা করছি তোমাদের ভিডিওটি বেশ ভালোই লাগবে। অভাব যখন দৌড়ে এসে দাঁড়ায়, ভালোবাসা কিন্তু জানলা দিয়ে পালায়। কথাটা শুনতে হয়তো একটু তিক্ত হতে পারে, কিন্তু বাস্তবতার সঙ্গে এটার অনেক মিল আছে। তো চলো, এভাবে অনেক কষ্ট করে এখন চলতে হচ্ছে আমাদের, আর সব কিছু তোমাদের আমি শেয়ার করব। একেতে মাসের শেষ, তারপরে প্রচুর ইএমআই এই সময়টায় গিয়ে ভরতে হচ্ছে। আস্তে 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 কী বলবো, এই মাসের 5 তারিখ পর্যন্ত প্রচণ্ড কষ্টে কাটবে আমাদের। এই কটা দিন কীভাবে যে কাটাবো, চালাবো সংসার সব কিছু জানি না। তার মধ্যে মেয়ের পরীক্ষা চলছে, ভরপুর সময় ওর পেছনে দিতে হচ্ছে। ভিডিওগুলো না পারছি টাইমে এডিট করতে আর না পারছি টাইমে দিতে। তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, আর এছাড়া আর কিছু বলার নেই। কারণ তোমরা যদি আমার এই অসুবিধাগুলো বোঝো, সত্যিই না অনেক ভালো লাগবে আমার। তো যাই হোক, দেখো বাসনগুলো অনেক সুন্দর করে মেজে নিচ্ছি। পুকুরে পুরো টান টান রোদ্দুর, আর এত ভালো লাগছে সকালের টাইমে কাজ করতে, কি বলবো। এখানে এসে একটা অসুবিধা তো আছে, নাইটি ভিজে যায় কাজ করতে গেলে, যেহেতু ওপর পর্যন্ত পানি, সেই কারণে। তো এখানে যে আমি বাসন কটা রাখবো সব ভেসে ভেসে চলে যাবে, ওই কারণে গামলার মধ্যে পানি নিয়ে নিলাম, আর বাসন কটা ধুয়ে ধুয়ে ওর ওপরেই রাখবো। এত দারুণ চকচকে পরিষ্কার পানি, আর তার সঙ্গে নীল আকাশ ওপরে, মাথার ওপরে, প্রচণ্ড ভালো লাগছে জানো তো। সকাল সকাল যদি সমস্ত কাজকর্ম সেরে নেওয়া যায়, মন থেকেও একটা আলাদা রকম শান্তি মেলে। তো যাই হোক, হাঁস মুরগি ছাড়তে হবে, খেতে দিতে হবে, এখনও প্রচুর কাজ আছে। ভাবলাম চলো বাইরের কাজগুলো আগে সারি। এই যে ভাদ্র মাসে এই সময়টায় কিন্তু কখন রোদ্দুর কখন মেঘলা বলাই যায় না, ওই কারণে সময় থাকতে থাকতে বাইরের কাজগুলো আগে সেরে ফেলি। তো দেখো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে মাজা ধোয়া করে নিলাম। আর এতগুলো বাসন না ঘর পর্যন্ত হাতে করে নিয়ে যেতে যেতে ছোটোখাটোগুলো পড়ে যায়, ওই কারণে বড় সাইজের একটা গামলাও এনেছি, এটার মধ্যে তুলে নিয়ে গেলে আর কিন্তু অসুবিধা হয় না, তো সেই কারণে আর কি। যাই হোক, বাসন কটা গামলায় তুলে নিচ্ছি, আর তারপরে যাব আবার মুরগিদের ফার্মে মুরগিদেরকে খেতে দিতে। তো ভাবলাম চলো আগে খাটপত্রগুলো গুছিয়ে ফেলবো, তারপরেই মুরগিদেরকে খেতে দেব, কারণ ঘরে এসে দেখি প্রচুর কাজ আছে। যেখানটাই ঢুকি মনে হয় এখানটা আগে শেষ করি, অন্যটা পরে করব। তো বেশিক্ষণ টাইম লাগবে না, ঘরগুলো গুছিয়ে ফেলবো, তারপরেই বাইরে যাব। এখন অনেক জায়গায় হয়তো প্রচুর গরম, আমাদের এখানেও গরম আছে, তারপরেও রাতে গিয়ে প্রচুর ঠান্ডা লাগে। যেহেতু বাড়ির চারিদিকটা পানি, একদম পুরো ঠান্ডা জায়গা, আর চারিদিকে যেহেতু গাছপালা, তো প্রচুর ঠান্ডা হাওয়া বয়। ওই কারণে রাতে করে বাচ্চাদেরকে ব্ল্যাঙ্কেট দিতে হয়, কাঁথায় কিন্তু শীত মানায় না।
বিশেষ করে আমার তো প্রচুর শীত লাগে রাতে করে। আগে না যখন অনেকটাই চেহারা ভারী ছিল, একটু হেলদি ছিলাম, তখন কিন্তু প্রচণ্ড গরম লাগতো, মনে হতো যেন দুটো করে পাখা ছেড়ে রাখলে ভালো হয়। কিন্তু এখন গিয়ে দেখেছি পাখাটা আমার বেশি জোরে ছাড়লে ঠান্ডা লাগে, আবার যদি কাঁথা গায়ে না দিয়ে শুয়েছি রাতে তাও বেশ ঠান্ডা লাগে। তো যাই হোক, সময়ের সঙ্গে অনেক কিছুই কিন্তু পরিবর্তন হয়ে যায়। তবে একটা দিক থেকে ভালো লাগে যে নিজের ওজনটা আস্তে আস্তে বেশ আমি কমিয়ে আনতে পারছি। আমার ওজন যেখানে ছিল 75 কেজি, আজ আমার ওজন হয়ে দাঁড়িয়েছে 61 কেজি। তো এই 61 কেজির থেকে আমার মনে হয় এই সপ্তাহের মধ্যে আরও 2 কেজি আমি ওজন কমিয়ে ফেলতে পারবো। আর আমি কিন্তু আলাদা করে বিশেষ করে কোনো খাবার আলাদা বানিয়ে খাই না, আমার বাড়ি যেটা রান্না হয় আমি একমাত্র সেইটাই খাই। তার পাশাপাশি একটু শসা, একটু টক দই, একটু ফল এরকম টাইপের খাই। আর কখনোই পেট ভর্তি করে কোনো খাবার খাই না। আমার অনেক বোনেরা সবসময় জানতে চাও কীভাবে এতটা ওজন কমালে। আগে দেখতাম এতটা তোমার ওয়েট ছিল, সেই তুলনায় অনেকটাই কম হয়ে গেছে। তো এরকমভাবে একটুখানি টাইম মেনটেন করে খেতে হয়, আর অল্প অল্প খাবার খেতে হয়, তার সঙ্গে ব্যায়াম তো অবশ্যই করতে হয়। আমি দেখেছি কার্ডিও করলে কিন্তু প্রচুর ওয়েট লস হয়, তবে খাওয়াটা মেনটেন করে রাখতে পারলে তবেই এটা সফল হয়। এই সময় কিন্তু চর্বি জাতীয় কোনো ধরনের মাছ মাংস না খাওয়াই ভালো। আমি আগে পাঙাশ মাছ অনেক পছন্দ করতাম, এরকম তেলাধ্য মাছ, তারপরে মাছের তেল, এরকম অনেক কিছু আছে, মাংসের চর্বি, তবে সেগুলো পুরোপুরি বাদ দিতে হবে। একদম সলিড যে পিস হয় মাংসের, সেগুলো খেলে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। সলিড পিস যদি মুরগির মাংসের অল্প 2-3 পিস মতো খাওয়া যায়, এতে করে কিন্তু ওয়েটটা আরও লস হয়। শরীরে যদি ঠিকঠাক মতো প্রোটিন দেওয়া যায় তাহলে কিন্তু ওয়েট লস করতে অনেকখানি সুবিধা হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে অনেকখানি দূরে এগিয়ে এসেছি। তো দেখো এই যে টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। ওখানটায় দেখালাম 2 প্যাকেট টোস্ট রেখেছিলাম, তো ও 2 প্যাকেট নরম হয়ে গেছে। কাল না মোটামুটি ওই 6-7 প্যাকেট মতো টোস্ট দোকান থেকে এনেছিল, তো সেগুলো ভেঙে ভেঙে পুকুরে ফেলে দিয়েছে মাছেদের খাওয়ার জন্য। আর 2 প্যাকেট থেকে গেছিলো, ওটাকে আমি বাইরে রাখলাম, পরে পুকুরে ফেলে দেব। তো এরকম দোকানে অনেক জিনিসপত্র আছে যেগুলো নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়, তাছাড়া আর কোনো কাজে আসে না। যে কোনো জিনিসের লাভ থাকলে লোকসানও কিন্তু আছে, তো এইভাবেই চলতে হয়। তো যাই হোক, খাটপত্র গোছাতে গোছাতে আমার হেয়ার ড্রায়ারটা দেখলাম ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, এটাকেও জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর ওটা আমি ড্রেসিং টেবিলের পাশেই রাখি, ওখানে যেহেতু আমার কারেন্টের বোর্ড করা আছে, ওখানে বসে চুল শুকানো যায়। এমনিতেও ওটা আমি খুব একটা ব্যবহার করি না, খুব বেশি আর্জেন্ট না হলে কিন্তু ব্যবহার করি না। এখন যেহেতু বর্ষাকাল, ভিজে চুল বেশিক্ষণ রাখলে কিন্তু চুল পড়ার সম্ভাবনা থাকে। আর বিশেষ করে আমাদের যাদের চুলে স্মুথনিং করা, স্ট্রেটনিং করা, তাদের কিন্তু আরও বেশি অসুবিধা। ওই কারণে হেয়ার ড্রায়ার দিয়ে একটু শুকিয়ে নিতে পারলে চুল কিন্তু আর ঝরে না। কারণ ভেজা চুল যদি গোটো করে রাখা হয় কিংবা অনেকক্ষণ ধরে ভেজা থাকে, তখন গিয়ে চুল পড়ার সম্ভাবনাটা তো আরও বেড়ে যায়।
তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই ঘরটায় চলে আসলাম। আর চলো একে একে এই ঘরের সমস্ত সব কিছু গুছিয়ে পরিপাটি করে নিই। এখানটায় যেহেতু সিমরান ঘুমায়, ওই কারণে ওরও একটা ব্ল্যাঙ্কেট দিতে হয়। তো যা যেখানে হাতের কাছে রাতে পায় সবটাই ঘুরিয়ে রাখে, আর সকাল হতে হতেই গুছিয়ে ফেলি। তো যাই হোক, বালিশ কাঁথা এটা ওটা আছে, একটু সাইড করে রাখছি। আর খাটটাকে একদম ফাঁকা ফাঁকা করে রাখবো। খাটের ওপরে বেশি জিনিসপত্র দেখতে একদমই ভালো লাগে না, একটু ফাঁকা ফাঁকা দেখতেই যেন বেশি ভালো লাগে। তবে এই যে সামনে আবার শীতকাল আসতে চলেছে, এই সময়টা গিয়ে পুরো ঘরবাড়ি আবারও লেপ কাঁথা ভর্তি হয়ে থাকবে। তো যাই হোক, তক্তপোষের ওপরটা পরিষ্কার করে দিলাম। আর তারপরে এখনও আলনার মধ্যে অনেকগুলো জামা কাপড় গুছিয়ে ভাঁজ করে রাখবো। এই ঘরটায় ঢুকি না কেন মোটামুটি আশেপাশে আনাচ কানাচ যেখানেই নোংরা থাকে এক হাতে একদম গুছিয়ে পরিপাটি করে লাস্টে ঝাড়ু দিয়ে বার হলে মন থেকে না একটু আলাদা রকম শান্তি পাওয়া যায়। ওই কারণে দেখো আলনার জামা কাপড়গুলো কিন্তু আমি সকাল সকাল খাট গোছানোর সাথে সাথে ভাঁজ করে নিই। এমনিতেও সন্ধ্যেবেলা করে আবারও অনেকগুলো জামা কাপড় হয়, সেগুলো কোনো কোনো দিন ভাঁজ করে উঠতে পারি। আর যেদিন দেখা যাচ্ছে ভিডিও অনেক বড় হয়, এডিটের একটা চাপ থাকে, সেদিন আর করতে পারি না। তার পাশাপাশি বাচ্চাদের তো পড়ানো আছে, সন্ধ্যা হলেই পড়াতে বসতে হয়। অনেক বোনের আমার সন্ধ্যা রুটিনটা জানতে চাও। সন্ধ্যাবেলা না কি বলো তো, এই জামা কাপড় ভাঁজ করা, ঘরবাড়ি আর একবার করে ঝাড়ু দেওয়া, বাসন মাজা, আর তার সঙ্গে বাচ্চাদের পড়াতে বসাই। পড়ানো শেষ হলে তারপরে গিয়ে 8টা 9টার দিকে আমি এডিটে বসি। এরকমভাবে আমি একটু মেনটেন করে করে চলি, যাতে করে সব কাজ আমি সময়ে করে উঠতে পারি। এখানটায় টেবিলটা আমার মেয়ে খুলেই রেখেছিল, জানি না ভিতরে ইঁদুর টিঁদুর ঢুকেছিল কি না, কারণ বাড়িতে এতটা ইঁদুরের উৎপাত হচ্ছে, চারিদিকে পানি তো কোনো জায়গায় উঠতে পারে না। একমাত্র মাঝখানে আমার ঘর আছে, এখানে ইঁদুরে বাসা করে করে থাকে। তো অনেকখানি ইঁদুর এখন কমে গেছে, জানি না আর জামা কাপড়গুলো ওপরে নষ্ট করে ফেলেছে কিনা। ওপরে যেহেতু একটা বক্স করা আছে, প্রচুর লেপ কাঁথা এটা ওটা ওর ভিতরে আছে, সেগুলোর যে কী অবস্থা ওপরে উঠে দেখলেই বোঝা যাবে। তো যাই হোক, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। বাইরে অনেকগুলো জামা কাপড় এখনও মেলা আছে, এগুলো শুকনোগুলো ভাঁজ করব আর ভিজেগুলো কিন্তু আবারও মেলে দেব। তো এরকমভাবেই বর্ষার সময় ঘর বাড়িতে জামা কাপড় দেখতেও কিন্তু বেশ বাজে লাগে, তবুও করার কিছু নেই। এখানে এই যে ফুলের টবগুলো নেওয়া হয়েছিল, এখনও পর্যন্ত এদের কোনো ব্যবস্থা আমি করতে পারিনি। মাটি ভরে যে গাছ লাগাবো, তবে ওই যে ঝুলন্ত টবগুলো কী গাছ লাগাতে হয় আমি ঠিক বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, জামা কাপড় কটা ভাঁজ করে নিই। আর এখানটা আমার মেয়ে বই খাতা রেখে চলে গেছিলো, সেগুলোকে জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর গামছাটা ভাঁজ করলাম, আমার একটা নাইটি, ওটা দেখছি একটু ভিজে ভিজে, তো ভিজেগুলো আলাদা করব আর শুকনোগুলো ভাঁজ করে একেবারে আলনার মধ্যে রেখে আসবো।
এরকমভাবে কাজ করতে পারলে কাজও শেষ, তার সঙ্গে সংসার পরিপাটি পরিচ্ছন্ন সবটাই শেষ। তো যাই হোক, আজকে আমাকে অনেকখানি কষ্টসিষ্ট করে সংসারটা চালাতে হবে। একে এই মাসের শেষ, তারপরে আবার এই মাসের 5 তারিখ পর্যন্ত প্রচুর EMI আছে, সেগুলো ভরতে হবে। আর তার সঙ্গে সঙ্গে বাচ্চাদের স্কুলের ফিস বলো, তারপরে গাড়ি ভাড়া বলো, টিউশনের মাইনে বলো, এরকম তো অনেক কিছুই আছে। তো যাই হোক, সব কিছু চালাতে গিয়ে সংসারটা এখন একটু ইমটাম করেই চালাতে হবে। বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। তো যাই হোক, আজকে দেখা যাক আলু সিদ্ধ ভাত, পিঁপে সিদ্ধ, এরকম টাইপের সিদ্ধ সিদ্ধ ভাত করব। তবে কি জানো তো, বাচ্চা কাচ্চা কিন্তু ওরা একটু মাছ মাংস না হলে খেতে চায় না। ওই কারণে দেখি দুটো একটা মাছ হয় কি ধোসনার ভিতরে, ধোসনাটা তুলে দেখব, যদি দুটো একটা মাছ পড়ে ঈশাকে ঝোল করে দেব। সিমরান তো মাছ খায় না, ওকে আবার ডিম দিতে হবে একটা। তো কি করি দেখা যাক। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো বারান্দা পরিষ্কার করে রান্নাঘরের মধ্যে চলে আসলাম। আর প্রত্যেক দিনের কাজ গ্যাস ওভেন পরিষ্কার করা সকাল সকাল। আজ যেহেতু এখনও পর্যন্ত চা করিনি, ওই কারণে কিন্তু গ্যাস ওভেনটা পরিষ্কার করা হয়নি। প্রত্যেক দিন চা করার আগে আমি গ্যাসটা মুছে চারিদিকটা পরিষ্কার করে তারপরেই কিন্তু চা করি। তো যাই হোক, এই ওভেনগুলো মুছতে না প্রচুর সুবিধা। আমার যে আগের স্টিলের ওভেন ছিল, মেজে মেজে অনেকখানি কষ্ট হয়ে যেত, প্রত্যেক দিন যে কতবার করে মাজতে হতো। তো এই ওভেনগুলো একটাই সুবিধা যে ঝিকগুলো তুলে নিয়ে ভিজে কাপড় দিয়ে মুছলে সঙ্গে সঙ্গে পরিষ্কার। তো যাই হোক, অনেকটা খাটনি কমিয়ে দেয় রান্নাঘরের এই ওভেনগুলো। আর প্রত্যেক দিন 2 মিনিট টাইম নিয়ে আমি কিন্তু আমার এই নন মডিউলার কিচেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম মডিউলার কিচেনের মতো করে গুছিয়ে রাখি। তো যাই হোক, প্রত্যেক দিন যদি এরকম 2 মিনিট টাইম একটু রান্নাঘরের পেছনে দেওয়া যায়, সারা বছর রান্নাঘর থাকবে একদম চকচকে পরিষ্কার। তো প্রত্যেকটা কোটো কাটা যেটা সামনে থাকে আর কি, এখানটায় রান্না পড়ে তো এর সামনে যে জারগুলো আছে এগুলো কিন্তু একটু বেশিই নোংরা হয়। ওই কারণে এরকম ভিজে কাপড় দিয়ে একটু মুছে নিতে পারলে জারগুলো প্রত্যেক দিনই পরিষ্কার থাকে। তো নিচেই যে কতগুলো বয়ম হয়ে গেছে আমার, এটা রাখতে ওটা রাখতে রাখতে, একে আমার রান্নাঘরের জায়গা শর্ট, তাতে বয়মগুলো রাখতে রাখতে রান্নাঘরের ভিতরে কিন্তু আর কোনো রকম জায়গা নেই। তো ভাবছি ওটার জন্য একটা তক্তা দিয়ে উপরে থাকা টাইপের বানিয়ে নেব, যাতে করে বড় বড় যে বয়মগুলো আর কি, আটা তারপরে ডাল এটা ওটার বয়ম থাকে, সেগুলো আমি রাখতে পারি। রান্নাঘরের ভেতরে কোনো সানসেট নেই তো, ওই কারণে কিন্তু বয়মগুলো রাখার প্রচুর অসুবিধা। আর বিশেষ করে যে হাঁড়িকুড়িগুলো প্রত্যেক দিন প্রয়োজন পড়ে, আবার দেখা যাচ্ছে কোনো কোনো হাঁড়িকুড়ি 3-4 দিন বাদে বাদে লাগে, ওরকম টাইপের হাঁড়িকুড়ি কিন্তু অন্য জায়গায় রাখা যায় না, রান্নাঘরের ভেতরেই রাখতে হয়। তো ভাবছি আমার এই সামনের যে দেওয়ালটা ফাঁকা আছে, অল্প একটুখানি ছোট দেওয়াল, তাহলে ওপরটা আমি একটা তক্তা দিয়ে থাকা টাইপের বানিয়ে নেব। তাহলে এই ছোট্ট রান্নাঘরের ভেতরে কিন্তু আমি আরও প্রচুর জিনিসপত্র রাখতে পারবো। তো এরকম বুদ্ধি করেই করতে হবে। দেখা যাক কবে মিস্ত্রি নেই, আর তারপরে আবার সুন্দর করে বানিয়ে ফেলবো।
তো এখন যাব হাঁসেদেরকে খেতে দিতে। আর তার আগে কিছুটা ভিজে জামা কাপড় ওই যে সাইড করলাম, সেইগুলোকে মেলে দেবো রৌদ্রের মধ্যে। এত সুন্দর রোদ্দুর বেরিয়েছে না, দেখেই একদম পুরো মনটা জুড়িয়ে যাচ্ছে। তবে কিছু করার নেই, জামা কাপড় মেলার জায়গা দেখো আমার কি অবস্থা এখন। হাঁটু সমান করে পানি হয়ে গেছে, কতটা কাপড় তুলে তারপরে কিন্তু পানির ভিতরে নামতে হচ্ছে। এই যে বালতিটা দেখছিলাম আমার মেয়ে মাছ ধরে ধরে রেখে দিয়েছে, বালতিটা একটু ধুয়ে নিচ্ছি। এটার মধ্যে কুড়ো আটা টাটা মাখাবো, মাখিয়ে হাঁসেদেরকে খেতে দেব। তো ভাবলাম চলো এই জায়গাটা একটু ধুয়ে পরিষ্কার করে দিই। হাতের কাছে যেহেতু পানি আছে, পোটেটা কিন্তু ধুতে একদমই কষ্ট হয় না। আর অনেক পরিষ্কার পানি, যেহেতু এগুলো পুকুরের বিলের পানি, ওই কারণে কিন্তু প্রচুর চকচকে, কোনো নোংরা পানি নেই। তো যাই হোক, দেখো উঠোনে চলে এসেছি হাঁসেদের খাবার নিয়ে। তো এখানটায় দেবো হাঁসগুলোকে, বাইরে দেবো, আর মুরগিগুলোকে দেবো ঘরের ভেতরটায়, আর কি ফার্মের ভেতরে। তো এখানটায় দিলে ওরা সারা দিন এখানে চড়ে বেড়াবে আর খাবে। দুটো ইট দিয়ে উঁচু করে রেখেছি যাতে থালার মধ্যে পানি না যায়। তো যাই হোক, হাঁস মুরগিগুলোকে ছেড়ে দিলাম। দেখো আমার কতগুলো হাঁস মুরগি হয়েছে। আমি কিন্তু নিজে এরকম বুদ্ধিসাদ্ধি করে চলি বলে আমি একটা মেয়ে হয়েও আমার হাতে সবসময় টাকা পয়সা থাকে। টুকটাক বাচ্চাদের এটা কিনে দেওয়া, সেটা কিনে দেওয়া, এগুলো আমি করতেই পারি। তো যাই হোক, বাড়িতে খাওয়ার জন্য কিন্তু আমরা সবসময় বাড়িতে এরকম 8টা 10টা করে মুরগি পুষেই রাখি। কারণ ওই যে অস্ট্রেলিয়া মুরগিগুলো বাড়ির যে খাবার টাবারগুলো বাদ যায়, তারপরে হাঁসেরাও বলো তো এটা ওটা বাদ যায়, সেগুলো দিলে ভালোভাবেই মানুষ হয়ে যায়। আর তার সঙ্গে এক বস্তা করে কুড়, এক বস্তা আটা কিনে রাখি, ওগুলো মিশিয়ে দিই। আজ ধোসনায় মাত্র 3টে মাছ হয়েছে। একে বাড়িতে রান্নার কিছু নেই, আর তারপরে মাছও হয়নি। তো কিছু করার নেই, কপাল যখন খারাপ থাকে, অভাবের সংসার হলে সব দিক থেকেই কিন্তু অভাব একেবারে নেমে আসে। তো ওই 3 পিস মাছই আজকে ঝোল করে দেবো ঈশাকে। আর আমাদের জন্য এই যে পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ বসালাম, আর পেঁপে দিয়ে একটুখানি ডাল করব। একটা মাত্র পেঁপে ছিল, সেখান থেকে অর্ধেকটা আমি ডাল দিয়ে বানাবো আর অর্ধেকটা সেদ্ধ বসালাম, কারণ পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খেতে আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, ডালটা এখন ধুয়ে নেব। পেঁপেগুলোকে কেটে ধুয়ে রেখেছি, আদা রসুন বাটা করে রেখেছি। এখন একটুখানি রান্নাটা করে নেব। অনেক তাড়াহুড়ো করে করব। রান্নাটা হয়ে গেলে ঈশাকে নিয়ে আবার স্কুলে যেতে হবে। যাই হোক, সাদা তেলের মধ্যে পেঁয়াজ দিলাম, দিয়ে পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভাজা করে এর মধ্যে দেবো একটু আদা রসুন বাটা। আর এটা দিয়ে তারপরে কিন্তু ডালগুলো তুলে দেব। সুন্দরভাবে ডালগুলো একটু ভাজা ভাজা করে নেব। আর ডালটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরেই আমি ওর মধ্যে পেঁপেগুলো অ্যাড করে দেব। এই যে পেঁপে দিয়ে ডালটা, এটা যে খেতে এত ভালো হয় কি বলবো। বিশেষ করে রুটি দিয়ে খেতে তো আরও বেশি ভালো লাগে। একটু ঘন করে রান্না করে একটু হালকা চিনি দিলে এর মধ্যে রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আমরা যেহেতু ভাত দিয়ে খাবো ওই কারণে কোনো রকম মিষ্টি অ্যাড করব না।
এখন সুন্দর করে কষানো পানি দিলাম, এটা দিয়ে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর তার মধ্যে যে দুটো একটা বাসন নোংরা হয়েছে সেগুলোকে এখন ঝুড়ির মধ্যে উপর করে রাখলাম। তো যাই হোক, চাটুটা গরম করে নিলাম আর এর মধ্যে অল্প একটু তেল দিয়ে মাছগুলোকে ভাজা ভাজা করে নেব। যেহেতু এই মাছগুলো ঈশাই খাবে, ওই কারণে একদম হালকা করে ভাজবো। আর আমার মেয়ে মাছ ঝোল খেতে প্রচুর ভালোবাসে, ছোটোবেলা থেকে ঈশাই এমনি মাছ ঝোলটা অনেক ভালোবাসে। তো মাংসের থেকেও মাছ ঝোলটাও দেখেছি অনেক আগ্রহ করে খায়। তো এই কারণে বাড়িতে যেই জ্যান্ত মাছ হোক না কেন ওর জন্য কিন্তু আমি একটু ঝোল করে দিই, একটু ঝাল বাদে করে দিলে অনেক ভালোভাবে খেয়ে নেয়। আর এমনিতেও আমাদের যে রান্না থেকে ওকে তুলে খাওয়ায় একটু একটু ঝাল হয়ই, তারপরেও চুপচাপ খেয়ে নেয়, কিছু বলে না। তো এর মধ্যে দিচ্ছি একটু নুন, হলুদ আর সামান্য একটু জিরের গুঁড়ো। এটা দিয়েই আমি মাছ ঝোলটা একদম পাতলা করে বানাবো আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখবে জ্যান্ত মাছ কাঁচা কাঁচা ঝোল করলে কিন্তু তার স্বাদ একটা আলাদা রকম লাগে। আমার কালকের ভিডিওতে মিস শিউলি খাতুন বোন ফার্স্ট কমেন্ট করেছো, আমাকে জানাই অনেক অনেক ভালোবাসা বোন, অনেক ভালো থেকো। ফুলমণি বোনকে জানাই অনেক ভালোবাসা প্রত্যেক দিন এতটা ভালোবাসা দেওয়ার জন্য। রত্না লাইফস্টাইল প্রোফাইল থেকে বোন যে পুরো ভিডিও জুড়ে পাশে থাকো তার জন্য অনেক অনেক ভালোবাসা। সোনা মা প্রোফাইল থেকে বোন আমাকে প্রথম কমেন্ট করেছো, বোন বলেছো প্রত্যেক দিনই তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করে ওঠা হয় না। অনেক ভালো লাগলো সত্যি তোমার কমেন্টটা পড়ে, অনেক ভালো থেকো বোন। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোন বলেছ যে অনেক দিন থেকে তোমার ভিডিও দেখি, এক বছর থেকে কমেন্ট করা হয় না, আজ কমেন্ট করলাম। সত্যি অনেক ভালো লাগে তোমরা যে নতুন নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, তো আমি বুঝতে পারি না। তবে যখন এই কমেন্টগুলো করো সত্যি অনেক ভালো লাগে যে না আমার অনেক বন্ধুরা এমন আছো অনেক দিন থেকেই আমার ভিডিও দেখো। The invisible girl profile থেকে বোন বলেছ যে তোমার সবজি বাগানটা একদিন দেখিও। আমি আগেও এক দুদিন দেখিয়েছিলাম আর চেষ্টা করব আরও দু একদিন তোমাদের সঙ্গে শেয়ার করতে সুন্দরভাবে। রুহি সুলতানা বোন বলেছ ডিটারজেন্টটার নাম কি, তো অবশ্যই পরের ভিডিওতে সুন্দরভাবে দেখিয়ে দেবো, তাহলেই বুঝতে পারবে। ডিএলএস আবিদ প্রোফাইল থেকে বোন অনেক সুন্দর একটা কমেন্ট করেছো, প্রত্যেক দিন তোমার ভিডিও দেখি, আজকের ভিডিওটা আরও অনেক সুন্দর হলো, অনেক ভালোবাসা রইল। তো দেখো ওদিকে ডালটা কিন্তু করে নিলাম আর লাস্টে দিয়েছিলাম একটু গরম মশলার গুঁড়ো। আর তারপরে এখন বাসনগুলো বড় বড় যেগুলো আছে আর কি এই ঝুড়িটার মধ্যে উপর করে রাখবো, আর যেগুলো ছোট ছোট সেগুলো ওই নীল ঝুড়িটার মধ্যে রাখবো। আর প্রত্যেক দিনের খাওয়া দাওয়ার যে বাসনগুলো সেগুলো কিন্তু আমি স্টিলের র্যাকে রাখি। এমএসটি তানজিলা প্রোফাইল থেকে বোন বলেছ তোমাদের ওখানে কি এখনও বৃষ্টি হচ্ছে? না গো, এখন অতটাও বৃষ্টি হচ্ছে না, তবে দিনের ভিতরে দুই একবার করে হচ্ছে। এই কটা দিন ধরে যেমন একেবারে নিম্নচাপের মতো বৃষ্টি হচ্ছিল সেটা কিন্তু হচ্ছে না, একবার রোদ্দুর একবার বৃষ্টি হচ্ছে এই আর কি। যাই হোক, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে আমাকে জানিও।
মৌসুমি ব্লগ প্রোফাইল থেকে বোন বলেছ, ডালিয়া আমারও ব্রেকফাস্ট। তো অনেক ভালো লাগে সত্যি ডালিয়া খেতে। আর যেহেতু ভরপুর পেট থাকে ডালিয়া খেলে অনেক সময় পর্যন্ত, ওই কারণে আরও বেশি ভালো হয়। তো যাই হোক, তুমি যে আমার বোনের মতো ভাবো, আমার কথা সত্যি তুমি অনেক মনোযোগ দিয়ে শোনো আর আমাকে এতটা পছন্দ করো, সত্যি তোমার সঙ্গে যদি একটু দেখা করতে পারতাম অনেক ভালো লাগতো আমার। অনেক ভালো থেকো বোন। চট্টগ্রাম থেকে সীমা বোন বলেছ, সিমরানের এক্সাম কেমন হচ্ছে আর তুমি এত কাজ কিভাবে একা সামলাও? সিমরান তো এক্সাম ভালোই দিচ্ছে, সমস্যা এক জায়গায় গিয়ে যে অনেক বানান ভুল করে, যেটা বারবার করানো সত্ত্বেও তারপরে একই জিনিস ভুল করে আসে। আমি খাতা না দেখলে না বুঝতে পারবো না যে এইবার তো সব পেরেছে কিন্তু বানানে আর ভুল করেছে কি। অবশ্যই ওর রেজাল্ট দিক, তারপরে বুঝতে পারবো। যাই হোক বোন, অনেক ভালো থেকো। লাস্টে বানিয়ে নিচ্ছি একটু আলুর চোখা। আলুগুলো তো সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, ভাজা পেঁয়াজ, ভাজা লঙ্কা, আর তার সঙ্গে দিচ্ছি জিরে মরিচের গুঁড়ো, একটু দিয়েছিলাম ধনের গুঁড়ো, আর তার সঙ্গে দিয়েছি একটু কাঁচা জিরের গুঁড়ো। তো এইভাবে সুন্দর করে এখন আলুর চোখাটা বানিয়ে নিচ্ছি। আর সামান্য সবজি মশলা অ্যাড করেছিলাম। এভাবে আলুর চোখা বানালে না সত্যি অনেক ভালো লাগে। আর এটা নামানোর আগে দিয়েছিলাম 1 চামচ ঘি। তো যাই হোক, এইভাবে আলুর চোখাটা বানিয়েছি। সন্ধ্যায় বসেছি, কটা নাইটি আছে ছিঁড়ে গেছে, সেগুলোকে সেলাই করতে। আর সিমরানকে নিয়ে ওদিকে আঁকাতে বসিয়েছি। আর ওর হাতের কাজ আছে জানো তো, যেহেতু কাল আঁকা আর হাতের কাজের পরীক্ষা, তো আজও সেটারই প্রিপারেশন নিচ্ছে। তো যাই হোক, বসে বসে আঁকছিল। আর ঈশা তো একেবারে মন কান দিয়ে দেখছে যে কিভাবে ছবি আঁকতে হয়। Pari's kitchen blog, Priya family blog বোনদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। এভাবে কিন্তু প্রত্যেক দিন একটু একটু সঞ্চয় করি, যতই সংসারে অভাব কষ্ট থাক, সামান্য সামান্য 2 টাকা 5 টাকা করে সঞ্চয় করেও কিন্তু বছর শেষে লাখ লাখ টাকা জমানো যেতেই পারে। যেদিন আর কি যেমন পয়সা থাকে সেদিন সেরকমই জমাই। তো যাই হোক, অভাবের সংসার হলেও না আমরা এভাবে অনেক সুখে আছি।
বক্সটার মধ্যে শুয়ে ওই বক্সটার মধ্যে।
মামা, এখন মা ওই জামা পরবো এখন।